কিনতেই হবে, ওই টিকিটগুলো পেতেই হবে, তাহলেই ট্রেনে উঠতে পারবো।
কিন্তু কোনোভাবে ওই জানলা দেখতে পেলে তো?
ক্যামেরা অন করো আর শুটিং করতে থাকো, কিছু না কিছু তো পাবোই।
আমাকে তাড়াতাড়ি খাজান মেলে একটা টিকিট দিন। কত টাকা? ফ্রি? ভেরি গুড, দিন।
হর্ষ, রাঘব, ওই দেখো।
ইয়ামিনী, ইয়ামিনী,
কোথায় চলে গেল?
খুব খুব কষ্ট করে বেঁচে ফিরেছি আমি।
ইয়ামিনী, তুমি কোথায় গায়েব হয়ে গেছিলে?
মরে যাওয়া লোকগুলো আমাকে জলের নিচে টেনে নিয়েছিল।
কিন্তু গেছিলে কোথায়?
তুমি জলে ছিলে? আরে তোমার কাপড় তো শুকনো।
রাঘব, শুকনো আছে তো আমি কি করব? ভেতরে মরা লোকগুলো আছে। এই ট্রেনটা জলে পড়েছিল, সমস্ত জিনিস ছড়িয়ে আছে। আর একটা ছোট বাচ্চাও আছে ভেতরে।
তোমার ক্যামেরা চলছিল?
যখন যখন ওরা আমাকে জলের ভেতরে টেনে নিয়ে গেছিল তখন তো অন ছিল।
শিগগির চেক করো।
হ্যাঁ।
জলই জল। লারা জাংশন,
দেখলি, এখানে ওই জানলাটা আছে যেটা সোজা জলের ভেতরে যায়।
এরা নিশ্চয়ই সেই লোকগুলো যারা অ্যাক্সিডেন্টে মারা গেছিল।
ওই লোকটা যে এক্ষুনি টিকিট নিয়ে গেল, ও নিশ্চয়ই ওখানেই গেছে, ব্লারা জাংশনে।
তাহলে আমাদের শিগগিরই যেতে হবে, যে কোনো উপায় ওর প্রাণ বাঁচাতে হবে। চল।
তুই দিল্লি কেন যাচ্ছিস ভাই? আমরা তোকে খুব মিস করব।
তোরা প্রচুর খেয়ে ফেলেছিস ভাই,
ইয়ার, তুই আর কোনো ট্রেন পেলি না নাকি?
খাজান মেল। আরে টিকিটটা দেখেছিস? এই টিকিটটা একদম লটারির টিকিটের মতো।
তোদের এত খাওয়া উচিত হয়নি ভাই।
এটা কি? এটা কোথায় নিয়ে এসেছে আমাদের?
ব্লারা জাংশনে আবার কোথায়
এটা তো শ্মশান ঘাট লাগছে ভাই।
এখানে তো কেউই নেই।
জানি না ভাই, তোদের ইয়ার্কি মারার স্বভাব কবে যাবে। তোরা দেখতে পাচ্ছিস না এটা? এটা দেখতে পাচ্ছিস না এখানে?
কোথায় লোকজন?
ইয়ার, আমরা খেয়েছি নাকি তুই? প্ল্যাটফর্ম তো খালি, চারিদিকে অন্ধকার।
আর তুই বলছিস যে সামনে কেউ আছে?
আচ্ছা ঠিক আছে, কেউ নেই। তোরা না সবকিছু দেখতে পাচ্ছিস, কিন্তু তোরা আমাকে বোকা বানাচ্ছিস। ঠিক আছে, এই 2 মিনিটের মধ্যে ট্রেন আসবে, তারপর দেখিস।
না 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 না,
না, কোনো ট্রেন আসবে না।
আরে ভাই, এবার তো ইয়ার্কি বন্ধ কর।
এটা কি হলো?
কেউ ডাক্তার ডাকুন। আরে আরে দাদা, কেউ ডাক্তার ডাকুন। আরে কি করছেন? ছাড়ুন। আরে খোলো খোলো খোলো। আরে ছাড়ো আমাকে, ছাড়ো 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 ছাড়ো।
কি হয়েছে? হ্যাঁ, কিন্তু কিন্তু কি করে পুড়ে গেল তোমার চোখ?
চোখ চলে গেছে, ট্রেন জ্বালিয়ে দিয়েছে।
ট্রেন? কোন ট্রেন?
খাজান মেল।
খাজান মেল?
আপনারা এই ট্রেনটা দেখলেন?
হ্যাঁ, যেই দেখলাম চোখ পুরো চলে গেল।
কিন্তু কিন্তু তোমরা এখানে এসেছো কেন?
আমাদের বন্ধুকে ছাড়তে এসেছিলাম।
বন্ধু?